হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের আরেকটা এই যে ছাদ ঢালাই স্টার্ট হবে, পুরো কাজ কমপ্লিট। খাঁচাগুলো সব ঠিকঠাক করে নিচ্ছে যেন পুরো। একটা জিনিস লক্ষ্য রাখবেন ঢালাইয়ের আগে, যে এই যে যেভাবে শাবল মারছে, পুরো এই বিমের রডটা যেন এই দুই দিকে ক্লিয়ারটা সমান থাকে। এই যে আপনার এখানে 10 ইঞ্চি যেটা লাস্ট, এখানে লাস্ট, এই ক্লিয়ারটা যেন সুন্দর থাকে, দুই দিকে সমান থাকে। যেভাবে শাবল দিয়ে দেখুন পুরো ঠিক করে দিচ্ছে। মানে ঢালাইয়ের আগে এগুলো দেখে নেওয়া খুব জরুরি, মানে পুরো যেন বিমের মিডিলটাই রডটা থাকে, ক্লিয়ারটা দুই সাইডে সমান থাকে। এবং কভার ব্লক বা গুটকা যেগুলো এই যে আমরা এগুলো দিয়েছি রডের তলায়, এই যে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কেন এটা একটা ঢালাইয়ের পক্ষে খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই গুটকাগুলো আপনাদের ঠিকভাবে দিতে হবে এবং পা দিয়ে দিয়ে দেখতে হবে যে কোথায় বসছে রডটা, সেই জায়গায় আবার দিয়ে দিতে হবে। এইখানে একটা দিত, যখন মালের প্রেসারটা পড়ে তখন রডগুলো আবার বসে, ওই জন্য একটু পা দিয়ে পা দিয়ে চেপে চেপে দেখে গুটকাগুলো দিলে না খুব ভালোই হয়। যেখানে বসবে সেখানে, এখানে একটা নিয়ে আয় তো বাবু, এখানে একটা দে। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে কভার ব্লক মানে তলার ক্লিয়ারটা যেন সমানভাবে থাকে সব জায়গায়, তাতে করে কি হয় আপনার ঢালাই যে ক্লিয়ারটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। সবাই চেষ্টা করবেন ক্লিয়ারটা সঠিক রাখার। কারণ এখন তো অনেক কেনা গুটকা উঠে গেছে, কোনো অসুবিধা হয় না, যখন খুশি একটা ছাদে হয়তো 1000 স্কোয়ার ফুটে 4 প্যাকেট গুটকা নিয়ে আসলে সুন্দরভাবেই ইজিলি হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যাতে ভালোভাবে ওই ছাদ ঢালাইয়ের আগে রডের ক্লিয়ারটা ঠিকভাবে দেওয়া হয়। তলায় ক্লিয়ারটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ মাস্ট কাজ। যে দেখুন এই যে মিস্ত্রিরা কত সুন্দরভাবে চেকিং করছে, যেখানে বসবে সেখানে আবার মানে দিয়ে দিবে, মানে যাতে ঢালাই প্রেসারটা যখন পড়বে তখন রডটা যেন নিচে আপনার সেন্টারিংয়ের সাথে না সেটে যায়, ক্লিয়ারটা যেন সঠিকভাবেই থাকে।
তো অবশ্যই দেখলেন কি কারণে ভিডিওটা আমি একটু হালকা মতো বানালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা ছোটোখাটো মিস্ত্রি, আপনাদের যদি কিছু একটু হালকা শেখাতে পারছি, যতটা নিজের জ্ঞানে হচ্ছে ততটা বলছি। তাই বলবো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।